আজ আমরা কথা বলবো হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে। হাইড্রোক্লোরিক এসিড কি? আমাদের পাকস্থলীর গাত্রে যে গ্রন্থিগুলো আছে, এই গ্রন্থিগুলো থেকে এক প্রকার রস সিক্রেশন হয়, যে রস আমাদের খাবার হজমে সহায়তা করে। এই রস সিক্রেশন যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তখন আমরা খাবার ভালোভাবে হজম হয় না। তাহলে এই রস সিক্রেশন বন্ধ হওয়ার কারণ কি? আমরা ডাক্তারের প্রেসক্রিপশন বাদে কিছু কিছু ঔষধ সেবন করে থাকি, বিশেষ করে গ্যাস্ট্রিকের ওষুধ বলে যেগুলো খেয়ে থাকি, যে ঔষধ আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ বন্ধ করে দেয়, যেমন omeprazole, lansoprazole, pantoprazole, esomeprazole, famotidine, এমন কিছু ওষুধ লাগাতার যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের এই গ্রন্থিগুলোর কাজ বন্ধ হয়ে যায়। আমরা তখন মনে করি যে খাবার যেহেতু ভালোভাবে হজম হচ্ছে না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। আবার সেই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার চেষ্টা করি, যতই খাই 20, 40, 40 যদি দুইবার খাই তবু কাজ হতে চায় না। কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের যে গ্রন্থিগুলো আছে সেই গ্রন্থিগুলো অবস্ট্রাকশন হয়ে গেছে। সাবধান, আমরা ডাক্তারের প্রেসক্রিপশন বাদে কখনোই বিশেষ করে এই গ্যাস্ট্রিকের ওষুধগুলো ল্যান্সোপ্রাজল, পেন্টোপ্রাজল, ওমিপ্রাজল, ফ্যামোটিডিন, ranitidine এই ওষুধগুলো কখনোই ব্যবহার করব না। যদি করি তাহলে কখনো এই গ্রন্থিগুলো সোয়েলিং হবে, সোয়েলিং হয়ে এখান থেকে ক্যান্সার ডেভেলপ করবে পাকস্থলীতে। Thank you viewers, Aslam Uddin First Aider channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।